আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বাংলা ট্রাভেলারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। শতবর্ষের কালের সাক্ষী বাংলাদেশের টাঙ্গাইল জেলার ঐতিহাসিক নিদর্শন এবং অন্যতম দর্শনীয় জায়গা মহেরা জমিদার বাড়ি। আপনাদেরকে নিয়ে জমিদার বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখব। আমি রাসেল থাকবো আপনাদের সাথে পুরোটা সময়। তো চলুন শুরু করা যাক। মহেরা জমিদার বাড়ি শতাধিক বর্ষের অগণিত স্মৃতি বিজড়িত ভবনগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে দর্শনার্থীদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। টাঙ্গাইলে অনেকগুলো জমিদার বাড়ি রয়েছে, মহেরা জমিদার বাড়ি তার ভিতরে অন্যতম। ৮ একর জমির উপর নির্মিত জমিদার বাড়ির অপরূপ কারুকাজ ও নির্মাণ শৈলী আপনাদেরকে মুগ্ধ করবে। স্পেনের কর্ডোবা নগরীর আদলে নির্মিত ভবনগুলোর নির্মাণ শৈলী রোমান, মুঘল, সিন্ধু, খেকুদের সাথে মিল রয়েছে। ১৮৯০ সালে বুদাই সাহা, বুদ্ধ সাহা, হরেন্দ্র সাহা, কালীচরণ সাহা চার ভাই মিলে করতোয়ার জমিদারের নিকট থেকে একটি অংশ বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে ক্রয় করে নেন। শুরু করে জমিদারি শাসন ও শোষণ। তবে জমিদাররা এলাকার বিদ্যালয়, রাস্তাঘাট নির্মাণ, পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেন। ১৯৭১ সালের ১৪ই মে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী মহেরা জমিদার বাড়ি হামলা করে। জমিদার কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী ভবনের পিছনে গুলি করে হত্যা করে। এরপর জমিদার বাড়ির অবশিষ্ট সদস্যগণ জমিদার বাড়ি ত্যাগ করেন। ১৯৯০ সাল থেকে জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার হচ্ছে। বাংলাদেশের প্রায় প্রতিটি জমিদার বাড়ি বিধ্বস্ত হলেও মহেরা জমিদার বাড়ি হাজারো স্মৃতি, আর্তনাদ আর সুখ দুঃখের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে আপনাদের জন্য।
৮০ টাকার বিনিময়ে একটি টিকিট নিয়ে সকাল ১০টা থেকে ৬টা পর্যন্ত ঘুরে দেখতে পারবেন। এখানে আছে একটি জাদুঘর, বাচ্চাদের জন্য খেলার জায়গা, চরকি, নাগরদোলা, আরও অনেক কিছু। রয়েছে ছোট চিড়িয়াখানা এবং সময় কাটানোর জন্য অনেক জায়গা। মহেরা জমিদার বাড়িতে প্রধান ৪টি ভবন রয়েছে। ভবনগুলোর নাম হচ্ছে Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge. প্রবেশের পর প্রথমেই পেয়ে যাবেন কালীচরণ লজ। বর্তমানে এটি জাদুঘর ও পুলিশের কোয়ার্টার হিসেবে ব্যবহার হচ্ছে। ভবনটির সামনে রয়েছে পানির একটি ফোয়ারা। জাদুঘরে প্রদর্শিত রয়েছে জমিদারদের দৈনন্দিন ব্যবহৃত সামগ্রী এবং পুলিশের ব্যবহৃত অস্ত্র। কালীচরণ লজের পাশেই পেয়ে যাবেন চৌধুরী লজ। সুন্দর নকশাখচিত ভবনটিতে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দ্বিতল বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে হরিণ, বাঘ ও বিভিন্ন পশু পাখির ভাস্কর সহ একটি চমৎকার বাগান। চৌধুরী লজের পাশেই পেয়ে যাবেন আনন্দ লজ। দ্বিতল বিশিষ্ট ভবনটিতে মোট ১২টি কক্ষ রয়েছে। বৃহদাকার কক্ষগুলো উন্নত জীবনযাপন করার জন্য নির্মাণ করা হয়েছিল। বর্তমানে ভবনটি পুলিশ ট্রেনিং সেন্টারের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। জমিদার বাড়ির সর্বপশ্চিমে অবস্থিত মহারাজ ভবন। বৃহদাকার জমিদার বাড়ির অন্যতম আকর্ষণ এই ভবনটি। দ্বিতল বিশিষ্ট ভবনটিতে রয়েছে মোট ১২টি কক্ষ। ভবনটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। বর্তমানে এই ভবনটি শুটিং স্পট হিসেবে ব্যবহার হচ্ছে। মহেরা জমিদার বাড়ির সামনে রয়েছে একটি দিঘি, যেটি বিশাখা সাগর নামে পরিচিত। এই সাগরের পাড়ে প্রতি বছর মেলা বসত। লক্ষ্য করলে দেখা যায় এই জমিদার বাড়ির তিনটি ভবনের প্রতিটিতে রয়েছে ৬টি করে বিশাল কলাম, একটি করে ঝুলন্ত বারান্দা, আর প্রতিটি ভবনই দ্বিতল বিশিষ্ট। চৌধুরী ভবন ও কালীচরণ ভবনের প্রধান গেটের উপরে রয়েছে সিংহের ভাস্কর্য। প্রধান ভবনগুলোর পিছনে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য পার্ক। ৫০ টাকার বিনিময়ে বাচ্চাদেরকে উপহার দিন সুন্দর একটি সময়। রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা, সেখানে দেখতে পাবেন ময়ূর, হরিণ, বিদেশি হাঁস সহ আরও বেশ কিছু প্রাণী।
এরপরেই পেয়ে যাবেন পাঁচরা পুকুর ও রানীপুকুর। পাঁচরা পুকুরের মাঝে পরবর্তীতে বানানো হয়েছে বসিবার জায়গা। পাঁচরা পুকুরের পাড় দিয়ে এগিয়ে গেলে পেয়ে যাবেন পিকনিক স্পট, খাবার ও বিশ্রামের জায়গা। হালকা নাস্তা নিয়ে বসে পড়ুন আর কল্পনার জগতে উপভোগ করুন এই জমিদার বাড়িটি। এখন বলি মহেরা জমিদার বাড়িতে কিভাবে যাবেন। আপনি যদি ঢাকা থেকে যান তাহলে গাবতলী বা মহাখালী থেকে টাঙ্গাইলের টিকিট নিতে হবে। টাঙ্গাইল সদর থেকে 15 কিলোমিটার পূর্বেই ডুবাইল বাজার বাস স্ট্যান্ডে নেমে যেতে হবে। সেখান থেকে অটো কিংবা সিএনজিতে করে 4 কিলোমিটার দূরে অবস্থিত মহেরা জমিদার বাড়িতে যেতে হবে। আর দেশের অন্য যে কোনো প্রান্ত থেকে যেতে চাইলে টাঙ্গাইল সদরে এসে সেখান থেকে সিএনজি ভাড়া করে যেতে হবে। টাঙ্গাইল সদর থেকে মহেরা জমিদার বাড়ির দূরত্ব প্রায় 20 কিলোমিটার। এছাড়া আপনারা ট্রেনে করেও যেতে পারবেন। এজন্য আপনাদেরকে টাঙ্গাইল হয়ে যায় এমন যে কোনো লোকাল ট্রেনে উঠতে হবে এবং মহেরা রেল স্টেশনে নেমে সেখান থেকে রিক্সা করে যেতে হবে। এই ভিডিও ডিসক্রিপশনে গুগল ম্যাপ থেকে নেওয়া জিরো লোকেশন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ম্যাপ দেখে দেখেও যেতে পারবেন।